দু তিন দিন বাদে তোমাদের সামনে এসেছি। একটু বিয়েবাড়ি নিয়ে ব্যস্ত, তোমরা আমার যারা ভিডিও দেখছো তারা জানো বিয়েবাড়ি নিয়ে একটু ব্যস্ত আছি, এখনও ব্যস্ত। এখন বউ আনতে যাব, তার সমানে ডাকছে, বউ আনতে যাব। আর এখন তো জানো বউ আনতে গেলেই সেই নাচতে নাচতে সমস্ত ব্যান্ড পার্টি ট্যান্ড পার্টি কুচে কাচারা সব নাচবে, ভিডিও পাবে তোমরা, ছোটো ছোটো করে ভিডিও দেবো। কিন্তু আমি ভাবলাম যে না, আমাকে তো ফিরতে হবে, তাই জন্য দুটো কমেন্টের উত্তর দেবো তোমাদের, উত্তর দেবো। আর খুব সুন্দর একটা মানে কিছু বলার আমার ছিল, অনেক কিছু ছিল বলার, কিন্তু কারণ আমি একটু ওয়াইটি থেকে একটু সরে এসছি, মানে সরে রয়েছি দুদিন। তারপরে আজকে দুপুরবেলা সব ভিডিওগুলো দেখছিলাম, দেখলাম অনেক কিছু বলার ছিল, অনেক জ্ঞান দেখলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু, অনেক জ্ঞানের বহিঃপ্রকাশ, বাবা মা কেমন। আজকে সেই বিশ্লেষণে যাব না, যদি পারি পরের বিশ্লেষণে আসবো। আজকে যেটা বলতে এসেছি, দুটো প্রাণ অসময়ে চলে গেল, অসময়। একটা হচ্ছে রিঙ্কি লাইফস্টাইলের রিঙ্কির হাজব্যান্ড, আর একটা হচ্ছে আমার বান্ধবীর বর হাজব্যান্ড। তো দুটো প্রাণ অসময়ে চলে গেল। এই আমরা দুজনই, মানে রিঙ্কির কাছের লোকরা বা রিঙ্কির রিঙ্কি যারা ওর কাছে আছে তারা দেখেছে মৃত্যু যন্ত্রণা কাকে বলে, কি জিনিস মৃত্যু যন্ত্রণা। আর আমি দেখেছি কয়েকদিন, দশ দিন যুদ্ধ করেছে, খুব কাছের থেকে দেখেছি মৃত্যু যন্ত্রণা কী। মৃত্যু যন্ত্রণা তিনি যেমন পেয়েছেন বা ওরা যেমন পেয়েছে, সেরকম যারা, যাদের ভেতরে হৃদয় আছে, যারা মানুষ, তারা যারা উপভোগ করতে পারে তারা বুঝতে পেরেছে অরিজিনাল মৃত্যু যন্ত্রণা কাকে বলে, কাকে বলে, যারা উপলব্ধি করতে পারে। তো দেখেছি খুব কাছ থেকে, ওই জন্য মানে অনেকটাই মানে মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছিলাম যে কি বাঁচার লড়াই করে গেছে এই দুটো মানুষ, কিন্তু পারেনি শেষ রক্ষা করতে, পারেনি নিজেদের এই যুদ্ধ থেকে বাঁচাতে। আর এই মৃত্যু যন্ত্রণাকে নিয়ে, এই মৃত্যুকে নিয়ে, এই মৃত্যুর মতো একটা মারণ ব্যাধিকে নিয়ে ব্যাধিকে নিয়ে কীভাবে নির্লজ্জের মতো ওয়াইটিতে এসে টাকা ইনকাম করেছে, ভিউয়ার্সদের বোকা বানিয়েছে। আবার তাকে বললে তারা বলছে আমরা কৈফিয়ত দেবো না, আমরা কৈফিয়ত দিতে রাজি না, আমাদের টাকার সোর্স কোথায় বলবো না, বলবো না, কোথা থেকে এসছে বলবো না। সে বলছে আমরা তো কোথাও টাকা চাইনি। তোমরা বলো তো, আজকে ভিডিওগুলো দেখছিলাম আর ভাবছিলাম কতটা নির্লজ্জ আর কিভাবে কন্ট্রোভার্সি চাইছে বুঝতে পারছো? মানে ব্লগার সে বসে বসে আপডেট দিচ্ছে, ওর অর্ধেক ভিডিও হচ্ছে কিছু রান্নাবান্না দেখানো, আর বাদবাকির আপডেটটা বসে বসে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, বসে বসে ক্ল্যারিফিকেশান দিচ্ছে। একজন ব্লগারের এটা কাজ, এটা নিয়ে বললে এটা কাজ। বাড়ির আশেপাশ তোমরা কেউ দেখতে পেয়েছো? দেখতে পাওনি। খুব কাছের একজনের সাথে আমার যোগাযোগ হয়েছে, আমার সাথে যোগাযোগ করেছে, তারই খুব কাছে। যেহেতু আমি এই কদিন খুব ব্যস্ত ছিলাম, এই দিকটায় এখনও ব্যস্ত আছি, যতক্ষণ না বান্ধবীর হাজব্যান্ডের কাজ কমপ্লিট হবে। ততক্ষণ এই দিকটা আমি ব্যস্ত আছি। আজকে ও একটু অফিসে গেছে, ওর জামাইকে নিয়ে, জামাই মেয়েকে নিয়ে অফিসে গেছে, অফিসের কিছু কাজকর্ম, মানে বোধহয় হেড অফিসে গেছে, ওখান থেকে ব্যাংকে যাবে, ওর কিছু অফিসিয়াল কাজকর্ম আছে। আমার হাজব্যান্ড যাতায়াত করছে ওর বাড়িতে, মানে কিভাবে কাজকর্ম হবে, কতজন লোক হবে, সেটা কিভাবে সম্পন্ন হবে, সবটাই ও আপডেট আছে। আমি এদিকে বিয়ে বাড়িটা নিয়ে আছি, তোমরা জানো সমাজে বাস করতে গেলে সবটাকেই ব্যালেন্স করে চলতে হয়। তো আমার কালকে তিনটে বিয়েবাড়ি নিমন্ত্রণ ছিল, কিন্তু যেতে পারিনি দুটোই, একটা এদিকে আর একটা সামনে। তো আমি এই মানে আমাদের এই যে বিয়ে বাড়ির ভিডিওটা তোমরা পেয়েছো, এই বিয়ে বাড়িতে আমি আপডেট ছিলাম, হাজব্যান্ড এই দিকটা সামলেছে। তো দেখো এখনও কালকে অনেক রাতে ফিরেছি জন্য কানের টানের এখনও পড়তে পারিনি। তো যাবো বউ আনতে, তার আগে ভাবলাম যে না এই আপডেটটা একটু দিয়ে যাই তোমাদের। দুটো কমেন্ট, একটা কমেন্ট এসছে যে তুমি, আমি বলেছিলাম যে রিঙ্কি লাইফস্টাইলে রিঙ্কির পাশে তোমরা একটু দাঁড়াও, যার পাশে দাঁড়ানোর খুব দরকার আমাদের, তার পাশে দাঁড়াও, তোমরা অপাত্রে ভরসে ঘি ঢেলো না, অপাত্রে অপাত্রে দান করো না। আজকে রিঙ্কির যদি তোমরা ভিউজ দিতে বা তোমরা যদি ওর পাশে থাকতে, হ্যাঁ যারা আছো আমি তাদের কথা বলছি না, কিন্তু যারা যারা ওই ওই মিথ্যুকটাকে, ওই মিথ্যেবাদীটাকে ভিউজ দিয়েছো, যারা ওর কষ্টে ব্যথিত হয়েছো, ওর প্রলোভনে প্রলোভিত হয়েছো, যারা ওর নাটকটাকে বিশ্বাস করেছো, আমি তাদের কথা বলছি, তাদেরও দোষ না। কারণ যেভাবে নাটকটা সাজিয়েছিল সবাই, যেভাবে যা মানুষের ইমোশন নিয়ে খেলেছিল সবাই, ওর মানে নাটকে বিশ্বাস করে ফেলেছিল সেই সিরিয়ালের মতো। আমি তাদেরও দোষ দেবো না। কিন্তু রিঙ্কি লাইফস্টাইলের পাশে যখন দাঁড়াতে বলেছিলাম, আমাকে একজন এসে কমেন্ট করেছে, দিদিভাই তুমিও তো দাঁড়াতে পারতে। একটা কথাই বলবো তোমার উদ্দেশ্যে, আমি আজকে আমি কমেন্টটা পড়েছিলাম জন্য আমি আইডির নাম টামগুলো বলতে পারছি না, একটা একটা কথাই তোমাকে বলবো, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেভাবে দাঁড়াতে পারে সেইভাবেই আমি দাঁড়িয়েছি। অর্থাৎ আমি যতগুলো মনে হয়েছে এই রিঙ্কি, তারপর ওই যে ভাইটা, ওই মাহি, এদের প্রত্যেকটা ভিডিও আমি কমিউনিটিতে শেয়ার করেছি, যেটা আমাদের কাজ, যেটা আমি মনে করি একজন ক্রিয়েটারের কাজ, সেটা করেছি। কজন দেখেছো তোমরা বলতে পারো? কজন দেখেছো? প্রত্যেকটা ভিডিও আমার সাবস্ক্রাইবার অনুযায়ী আমি প্রত্যেকটা ভিডিও চেষ্টা করেছি কমিউনিটিতে শেয়ার করার এবং শেয়ার করে তোমাদেরকে রিকোয়েস্ট করেছি। আমি নিজের ভিডিও কমিউনিটিতে দিই না, খুব কম দিই না, দিই নাই বলতে হলে। অথচ এই নাটকবাজরা দেখো এক ঘন্টা অন্তর অন্তর যখন ভিউজ হয় না, এক ঘন্টা অন্তর অন্তর কমিউনিটিতে শেয়ার করে, তাদের ভিডিও শেয়ার করে। এরা পারতো না, এরা পারতো তো যে এই ছেলে মেয়ে দুটোর ভিডিওগুলো শেয়ার করে, যে তোমরা যেমন আমার পাশে ছিলে, তোমরা যেমন আমার পাশে ছিলে ঢাল হয়ে আমার মানে ব্যাংক ভরে দিয়েছো, আমার কি বলবো অ্যাকাউন্ট ভরে দিয়েছো, তোমরা যেমন ভরে দিয়েছো তেমন এই মানুষগুলোর পাশে দাঁড়াও। কমিউনিটি পোস্ট দিতে পারতো না, দিতে পারতো, কিন্তু দেয়নি, প্রয়োজনই মনে করে না। সমাজের এই যে ব্লগার হয়ে কাজ করছে, কিন্তু ব্লগার হয়ে কি করা উচিত করেনি। তো তোমাকে শুধু একটা কথাই বলবো, আমার আমি একজন ক্রিয়েটার হিসেবে আমার যেটুকু কাজ আমি সেটুকু করেছি। আর এবার বলবো যে কয়েকজন বলছে কেন বাড়িতে ফেলে রেখেছিল, কেন বাড়িতে ফেলে রেখেছিল, কেন ট্রিটমেন্ট করেনি। প্রথমেই বলবো, একটা পেশেন্ট এখন ট্রিটমেন্ট করতে গেলে প্রচুর আর্থিক, প্রচুর অর্থের প্রয়োজন হয়। যদিও শুনেছিলাম যে রিঙ্কির শ্বশুর বাড়ির থেকে হাত তুলে দিয়েছে, এইটুকুই বলবো আজকে, এটা নিয়ে সমালোচনা করব না। হাত তুলে দিয়েছে, বলেছিল নাকি বাঁচবেই না যখন তখন পয়সা খরচা করে লাভ কি, এরকম একটা কথা শুনেছিলাম কোনো একটা ভিডিওতে। তো সেখান থেকে বলছি যে একটা পেশেন্টকে টানতে গেলে প্রচুর পয়সার দরকার। আর রিঙ্কির লাইফস্টাইলের রিঙ্কির ভিডিও দেখলে মনে হয় যে মনে হয় না সেই রকম অবস্থা। আর আর এক হয় হচ্ছে মেডিক্লেম করা থাকলে, হয়তো নেই, মেডিক্লেম করা থাকলে নিশ্চয়ই করতো। একজন ভিউয়ার্স কিংবা একজন ভিউয়ার্সই হবে, কলকাতায় কোন হাসপাতালে নিয়ে যেতে বলেছিল, কিন্তু সঙ্গে সঙ্গে আমি দেখেছিলাম সেই ভিডিওগুলো দেখি, সেই ভিডিওটা সেই সেখানেও কিন্তু নিয়ে গেছিলো। ওর যত সামান্য ওর যতটুকু চেষ্টা ও কিন্তু করে গেছে এবং আমাদের আপডেট দিয়ে গেছে, আমরা দেখেছি কি ভয়ঙ্কর। আর ফেরানোর হয়তো ছিল না, পরিস্থিতি ছিল না, ওই ওই জন্য হয়তো পারেনি, আমি জানি না ডিটেলটা। আর একটা কথাই বলবো, একটা রোগকে টানতে গেলে প্রচুর টাকা লাগে, প্রচুর অর্থের প্রয়োজন, সেইটা হয়তো নেই। আমার বান্ধবীর হাজব্যান্ডের আনলিমিটেড ই ছিল, মেডিক্লেম ছিল, আনলিমিটেড মেডিক্লেম, তাও ওর ছাপ্পান্ন হাজার টাকা বিল করেছিল ওই নার্সিংহোম, কারণ ওই এক্সট্রা যে ডাক্তার ফাক্তার আনা হয়েছিল সেই জন্য। সেই টাকাটাকেও ওদের ফোর্সের যে হেড অফ the department তিনি এসে ওটাও বিয়াল্লিশ হাজার টাকা ওটা লাস্ট করেছে, তাহলে সেটাকে পেমেন্ট করতে হয়েছে, পেমেন্ট করতে হয়েছে। এটুকুই শুধু বললাম যে কোনো কাছের মানুষকে কষ্ট পেতে দেখে কোনো কাছের মানুষ মানুষকে এইভাবে ফেলে রেখে ফেলে রাখে না, এটা আমার মনে হয়। আর আমার মনে হলো আমি এটা বোঝাতে পারলাম তোমাকে, কোনো কাছের মানুষ কষ্ট পাচ্ছে দেখে আর একজন কাছের মানুষ কখনো ফেলে রাখতে পারে না, কখনো পারে না, তার যথা সর্বস্ব দিয়ে চেষ্টা করে। আর আমরা দেখেছি রিঙ্কি একটা বাচ্চা মেয়ে, একদম অল্প বয়সী একটা মেয়ে, তারও একটা মেয়ে আছে, তারও বাবা মার ফিনান্সিয়াল কন্ডিশান ভিডিও দেখলে বোঝা যায়। অতএব এইটুকুই শুধু বলবো, কমেন্ট করো, নেগেটিভ কমেন্ট করো না, কেন হলো না, কেন করলো না, নিশ্চয়ই তাদের থেকে আমরা ভালো বুঝবো না। নিশ্চয়ই এই বয়সে একটা অকালে একটা ফুল ঝরে গেল, চোখের সামনে দেখা যায় না, ওর আত্মার শান্তি কামনা করি, এটুকু ছিল। আর একজন আমাকে কমেন্ট করেছো, আপনি তো দিদিভাই বলেই ওই করেছে, আপনি তো ওই যে দেওর বৌদিকে নিয়ে অনেক ভিউজ কামালেন, সাবস্ক্রাইবার কামালেন, ভিউজ কামালেন, ওদের কার বাড়িতে গেলেন, এরকম একটা কমেন্ট। আমি কমেন্টে জাস্ট এখন এই করতে পারছি না, মানে আমি ওদের নিয়ে ভিডিও করেছি, সেই নিয়ে আমাকে একটা কমেন্ট করেছে। তো প্রথমে বলি, হ্যাঁ কমেন্টটা বার করেছি। দিদি আপনি ওদের পরিবারে গিয়ে, আগের পরিবারে গিয়ে সব দেখে এসেছেন, এখন আপনার নিজের প্রোফাইলটাও গ্রো করে নিচ্ছেন নিচ্ছেন বৃষ্টির বিরুদ্ধে বলে একটা মেয়ে এমনি এমনি অন্ধ হয়ে গেল। বলুন, আপনি প্রতিদিন ওদের পরিবারে যেতেন আর পরিবারটাকে দেখে দেখে আসতেন, তাই না? বৃষ্টি আগে কেমন ছিল সেটা আপনার খুব ভালো করে জেনে নিয়েছেন না? প্রতিদিন ওদের পরিবারে যেতেন, কি সুন্দর নিজের ভিউয়ার বাড়িয়ে নিচ্ছেন। কোনো মেয়ে যদি শ্বশুরবাড়িতে লাঞ্ছিত হয় তবুও তাকে সংসার করতে হবে, তাই না? তাই তা না হলে আপনাকে স্বীকার করতে হবে, তাই তো? তাই তো তা এতই মায়া যখন যান না, ওর ছেলেটাকে আপনি নিজে গিয়ে মানুষ করে দিন। আপনাকে দেখে মনে হচ্ছে যেন একদম মায়াবী কথা বলছেন, কিন্তু ভিতরে ভিউয়ার ভিউয়ার বাড়িয়ে নিচ্ছেন। এই যে প্রশ্নটা, এটা কোন ভিডিওতে করেছে আমি বলতে পারবো না। ও ওই যে বৃষ্টির এক্স হাজব্যান্ড কতটা খারাপ মানুষ ছিল সেই একটা ভিডিওতে কমেন্ট করেছে। কমেন্টটা আজকেই এসছে জন্য আমি কমেন্টটা পড়লাম। এই কমেন্টটা আমাকে না করে আমার মনে হয় আপনি ওই যে বৃষ্টিকে গিয়ে করুন না। আমি ভিউজ বাড়িয়েছি, সাবস্ক্রাইবার বাড়িয়েছি একদম তাই, কারণ সত্যের পথে থেকে বাড়িয়েছি, ওর মুখোশটা টেনে খুলে দিতে পেরেছি, তার প্রমাণ আজকে ভিউয়ার্সরাই সেটা প্রমাণ করে দিয়েছে। কারণ তারাই বুঝতে পেরেছে তারা ভুল পথে হেঁটেছিল, তারা ভুল মানুষকে সাপোর্ট করেছিল। আর আমাদের এগুলো করতে গেলে কারুর বাড়িতে যেতে হয় না, আমাদের ভালোবাসার ভিউয়ার্সরাই যোগাযোগ করে আমাদেরকে খোঁজ দেয়। আর রইল ছেলের কথা, ছেলের কথা আমাকে নিতে হবে না, নিশ্চিন্তে থাকো। ছেলের ভবিষ্যতের কথা যাদের ভাবার কথা তারা ঠিক ভাববে, ঠিক নিশ্চয়ই কোনো সিদ্ধান্তে আসবে। এটুকু শুধু তোমাকে বলে গেলাম। আর ভিউয়ার্স, আবার বলছি, ভিউয়ার্স আর সাবস্ক্রাইবার যদি আমি গেন করে থাকি, আমি যদি গ্রো করে থাকি, তাহলে সেটা সৎ পথে, অসৎ পথে না, রোগকে বিক্রি করে না, মিথ্যাচারিতা করে না, মানুষের ভিউয়ার্সদের ইমোশনকে বিক্রি করে নয়। বোঝাতে পেরেছি? আর ও কেমন ছিল সেটা ওর কাছের মানুষ, আমার কাছের মানুষ না। তোমার বৃষ্টির কাছের মানুষরা আমার সাথে যোগাযোগ করে আমাকে সেই সমস্ত তথ্য তুলে দিয়েছে। আর একটাও যে মিথ্যে না সেটা তুমিও জানো, আমি জানি না তুমি কে। আর আরেকটা কথা বলি, তোমার চ্যানেলটাও দেখলাম, ছোট্ট একটা চ্যানেল, তুমি পারলে না কেন গ্রো করতে? নেমেছিলে তো ময়দানে। এই ময়দানে অনেকেই নামে, অনেকেই খেলতে পারে না, সবাই খেলতে পারে না। তোমার কি জ্বালা হচ্ছে সেখান থেকে যে গ্রো করতে পারোনি, হেরে গেছো এই ময়দানে নেমে, সেই জন্য আজকে আমি সতের পথে থেকে, ঠিকের পথে, সত্যের পথে থেকে আজকে আমার চ্যানেল যদি গ্রো হয়ে থাকে, তাতে তোমার ফাটছে কোথায়? তোমার ফাটছে কোথায়? নাকি তুমি বৃষ্টির খুব কাছের মানুষ? যদি কাছের মানুষ হয়ে থাকো তাহলে যে কথাগুলো আমি বলেছি তুমিও জানো আমি একটাও ভুল কথা বলিনি, মিথ্যে কথা বলিনি, আর অসৎভাবে আমি ভিউজ কামাইনি, এটা তুমিও জানো। আর আমার মনে হচ্ছে চ্যানেল গ্রো করতে পারোনি জন্য তোমার একটু জ্বালা হচ্ছে। আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার এই কমেন্টটা দেখে আমার এটুকুই শুধু মনে হলো, তাই ভাবলাম দুটো তিনটে কমেন্টের উত্তর আজকে আমাকে দিতে হবে। তাছাড়াও আমাকে ভীষণ শুভেচ্ছা জানিয়েছো, ভীষণ আমার পাশে আছো, আমার মনকে শক্ত করেছো, আমাকে ফিরতে সাহায্য করেছো এত তাড়াতাড়ি। কারণ সত্যিই মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছিলাম, ভেঙে পড়েছিলাম। এখনও যে খুব একটা মানে ঠিকঠাক আছি না, নিজেকে সামলাতে হবে, নিজেকে স্টেবল রাখতে হবে, সেই জন্য উঠে দাঁড়িয়েছি, আবার নিজের ছন্দে চলছি। তুমি কি জানো কত মানুষ আমাকে ফোন করেছে এই যে আমার বান্ধবী চলে যাওয়ার পরে, কত মানুষ আমার খোঁজ নিয়েছে জানো? এটা হচ্ছে এই ইউটিউব থেকে পাওয়া এটা অ্যাচিভমেন্ট। কতজন আমাকে ধমকেছে, এইখান থেকে পরিচয় তাদের, হোয়াটসঅ্যাপে আমাকে ধমকেছে, আমি ভেঙে পড়েছি জন্য আমাকে অনেকভাবে অনেকভাবে ধমকেছে, ভালোবাসার ধমক, অনেকভাবে আমাকে সাপোর্ট দিয়েছে, মেন্টাল সাপোর্ট। তার মধ্যে বসিরহাটের তুলি একজন, নাম করতেই হবে, আরও দুজন আছে, শিলিগুড়ির থেকেও আছে, অনেকে আছে, আমি তাদের নাম এখানে নাই বা বললাম যে শিলিগুড়ির থেকেও আমাকে কিভাবে, তাছাড়াও আরও আদার্স, এদের তোমরা বললে চিনবে, বুঝতে পারবে, তাই বললাম কিভাবে আমাকে মান মেন্টাল সাপোর্ট দিচ্ছে হোয়াটসঅ্যাপে। যদি তোমাদের ভয়েসগুলো শোনাতে পারতাম তাহলে বুঝতে পারতে। এগুলো হচ্ছে অ্যাচিভ করা, এগুলো ভালোবাসার অ্যাচিভ করা। ভয় নেই, ভয় পেয়ে দরজা জানলা বন্ধ করে গেটে তালা দিয়ে ভয়ে বাড়িতে নেই, বাড়িতে বসে বাবা মার অ্যানালাইসিস করা, বাবা মা কতটা খারাপ, বাবা মা কেমন হওয়া উচিত, এটার বিশ্লেষণ আমার কাছে খুব সুন্দর আছে। ও কোন বাবা মার বিশ্লেষণ করলো আজকে, আজকে না কালকের ভিডিওতে কোন বাবা মার বিশ্লেষণ করলো, কারণ ওর বাবা মা ভালো, আর আমি যতটুকু জানি ওর এক এক্স তো না, ওর হাজব্যান্ডের বাবা মাও ভীষণ ভালো, নালে দশ বছর ধরে এই নৃত্য করতে পারতো না, এই নৃত্য করতে পারতো না, এই নাটক করতে পারতো না। ওর বাবা মাও ভালো, তাহলে কি নতুন যে দেওর রূপী স্বামী হয়েছে তার বাবা মার কথা বললো? যাই হোক, পরে আসছি, আসবো তো ঠিকই, কালকে বৌভাত, বৌভাতটা কেটে গেলেই তোমাদের সামনে আবার আসবো। তো চলো আজকে এইটুকুই বলে গেলাম, এই দুটো উত্তর, এই উত্তরটা আরও সুন্দর করে দেওয়ার কথা ছিল, কিন্তু উল্টো দিক থেকে ডাক আসছে, তাই বেরিয়ে যাব। তো এইটুকুই তোমাদের বলে গেলাম, আবার ফিরছি আর আবার বলে যাচ্ছি, তোমরা যে দুজন যোদ্ধা চলে গেছে অকালে ঝরে গেছে, তাদের আত্মার শান্তি কামনা করো, এটুকুই শুধু বলবো। আর রিঙ্কি লাইফস্টাইলের পাশে ঢাল হয়ে তোমরা দাঁড়িয়েও দাঁড়িয়েও একটা মেয়েকে শক্ত হতে সাহায্য করো। আপডেট দিচ্ছে, আর আপডেট এইভাবেই ও দিক, আপডেট দিক, তো ওর মনটাও ভালো থাকবে এবং ওরও এখানে সোর্স অফ ইনকামের একটা জায়গা হবে। তোমরা ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েও, এইটুকু শুধু তোমার কাছে, তোমাদের কাছে আমার তরফ থেকে এইটুকু শুধু আবেদন। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।